আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বের হলাম চকচকে ঝকঝকে রোদে নতুন কোনো লোকেশনে, আনকমন কোনো লোকেশনে নিয়ে যাব আপনাদের, যে লোকেশনগুলো অনেক ইউটিউবার ব্লগার আপনাদের সামনে তুলে ধরেনি, এ পর্যন্ত ব্লগ করেনি। আমি যতটুকু ইউটিউবে দেখেছি, আমি ওই সমস্ত লোকেশনের ব্লগ পাইনি। তো চলুন, কি সে আনকমন লোকেশন, সঙ্গেই থাকুন। অটো থেকে নেমে পড়লাম ডেমরা স্টাফ কোয়ার্টার অটো স্ট্যান্ডে। এখানে সর্বক্ষণ মানুষের আনাগোনা থাকে, প্রচুর প্রচুর মানুষের ভিড় থাকে। আমি পায়ে হেঁটে ধীরে ধীরে চলে যাচ্ছি স্টাফ কোয়ার্টারের কালভার্টের উপর দিয়ে। এই যে খালটি দেখতে পাচ্ছেন, এটি ডিএনডির খাল। এই পানি পরিষ্কার করে ওয়াসা আমাদের এই জনজীবনের পানির শূন্যতা দূর করেন, সাপ্লাই করেন এখান থেকে পানি পরিষ্কার করে। এই সেই ডিএনডি খাল। যাই হোক, আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি স্টাফ কোয়ার্টার চৌরাস্তা। রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন কালভার্টের উপরে অনেক হকার বসে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করছেন, ফল আর অনেক জিনিসপত্র। এর ভিতরে দেখতে পাচ্ছেন কি সুন্দর বিলাতি কাপ, আমার তো খেতে ইচ্ছে করতেছে, তবে ব্লগ করা ব্যাঘাত ঘটবে বলে আমি আর গাব কিনলাম না, খেলামও না। আপনাদের সাথে গল্পে মেতে রইলাম। চলুন যাওয়া যাক। দেখতে পাচ্ছেন ফুলের দোকান স্টাফ কোয়ার্টারে স্ট্যান্ডে, এখানে সবই পাওয়া যায়। বিকেল হলে বিভিন্ন আইটেম খাবার পাওয়া যায় এখানে। আমরা এখন স্টাফ কোয়ার্টারের ব্রিজের নিচ দিয়ে চলে যাব স্টাফ কোয়ার্টার চৌরাস্তা। এই দেখতে পাচ্ছেন এই জায়গাটিতেই ডেমরা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন শুরু হয়। এই যে অরুণ পাতের তরুণ দল, এই সেই স্থান দেখতে পাচ্ছেন Haji Hossain plaza, staff quarter চৌরাস্তায় অবস্থিত হাজী হোসেন প্লাজা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন পশ্চিম দিকে চলে গেছে যাত্রাবাড়ির দিকে, ঢাকা যাত্রাবাড়ির দিকে রাস্তাটি চলে গেছে। আর এই যে দক্ষিণ দিকে, এই উত্তর দিকে, উত্তর দিকে চলে গেছে বনশ্রী, সোজা বনশ্রী রামপুরা। আর এই পূর্ব দিকে রাস্তাটি চলে গেছে ভুলতা গাউসিয়া নরসিংদী।
আর এই যে ফাইনালি দক্ষিণ দিকে যে রাস্তাটি চলে গেছে ডগায় সানারপাড়। স্টাফ কোয়ার্টার থেকে সিএনজিতে উঠে বসলাম তারাবো যাবো বলে। তারাবো যেতে হলে ডেমরা থেকে সুলতানা কামাল ব্রিজের উপর দিয়ে যেতে হবে। আর এই সুলতানা কামাল ব্রিজটি শীতলক্ষ্যা নদীর উপরে অবস্থিত। আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সুলতানা কামাল ব্রিজের দিকে। এই ব্রিজের নিচেই অবস্থিত বাঁ সাইডে যাওয়ার পথে লতিফ বাওয়ানি জুট মিল, যেটি এখন বন্ধ, বিখ্যাত এই জুট মিল। আর একটু সামনে গেলেই বাঁদিকে ডেমরা থানা। আমরা অলরেডি ব্রিজের উপর উঠে উঠে গিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই ব্রিজের উপরে বিকেল হলে বিভিন্ন এলাকা থেকে মানুষ এসে ভিড় জমায় শীতলক্ষ্যা নদীর সৌন্দর্য দেখার জন্য, আর এখানে শীতল বাতাস স্পর্শ করার জন্য। আর এই ব্রিজটির নিচেই ডেমরার পাড় এই নৌকা ঘাট, এই নৌকা ঘাট থেকে নৌকা ভাড়া করে ঘন্টা হিসাবে নদী ভ্রমণ করেন অনেক লোকজন। আপনারা দেখতে পাচ্ছেন শীতলক্ষ্যা নদী। আসলে ভিডিওতে দেখে কিছু বোঝা যায় না, স্বচক্ষে না দেখলে সৌন্দর্য বোঝা যাবে না। নদীর মাঝখানে চর জেগে উঠেছে, দেখতে পাচ্ছেন। আমি সিএনজিতে থাকা কারণে নদীটি ভালো করে দেখাতে পারছি না, তবুও চেষ্টা করি দেখি সিএনজি থেকে নেমে দেখানো যায় কিনা। এক দুই মিনিটের জন্য সিএনজি থামানোর জন্য বললাম এবং সিএনজির ড্রাইভার সিএনজি থামালো, কিন্তু ব্রিজের উপর গাড়ি থামানোটা আইনগত অপরাধ এবং জরিমানা হতে পারে। এজন্য আর বেশিক্ষণ আমি দাঁড়াতে পারলাম না। আমি আবার সিএনজিতে উঠে আপনাদেরকে ব্রিজ এবং শীতলক্ষ্যা নদী দেখানোর চেষ্টা করতেছি। ধীরে ধীরে চলে যাচ্ছি আমরা ব্রিজ পেরিয়ে তারাবতে, রূপগঞ্জ ইউনিয়নের তারাবতে নিয়ে যাব।
ধীরে ধীরে ব্রিজটা পার হয়ে গেলাম। ব্রিজের এপারে এসে পড়লাম তারাবোতে। ফাইনালি আমরা এখন রূপগঞ্জের তারাবো। সাথেই থাকুন। সিএনজি থেকে নেমে পড়লাম তারাবো বিশ্ব রোডে। এটা হচ্ছে তারাবো বিশ্ব রোড, তিনটি রাস্তার পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বিভিন্ন ধরনের যানবাহন এসে স্টে করে, এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। এই যে এটি তিন রাস্তার পয়েন্ট। এবং কি পূর্ব দিকের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে ভুলতা গাউসিয়ার দিকে, বরপার দিকে, রূপসী, বরপা, ভুলতা গাউসিয়া। আর এই যে দক্ষিণ পাশের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি চলে গেছে কাঁচপুরের দিকে, সোজা কাঁচপুরের দিকে রাস্তাটি চলে গেছে। এখান থেকে এই সিনহা গ্রুপের সেই ভবনটি দেখা যায়। আর এই যে পশ্চিম দিকের যে রাস্তাটি চলে গেছে এটি ঢাকার দিকে, যাত্রাবাড়ির দিকে। আমরা এখান থেকে এখন চলে যাব বরাবতে। আমাদের সাথেই থাকুন। চলুন আপনাদেরকে বরাবতে নিয়ে যাই। রওনা হয়েছি বরাবো বাজারের উদ্দেশ্যে। বরাবো বাজারে দীর্ঘ পঁচিশ বছর আগে একবার গিয়েছিলাম, আর পঁচিশ বছর পর আজকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সোজা পথ ধরে তারাবো বিশ্ব রোড থেকে সোজা পথ ধরে বরাবো বাজার সামান্য একটু দূরেই, প্রায় এক থেকে দু মিনিট লাগে বরাবো বাজারে পৌঁছাতে। আমরা অলরেডি বরাবো এরিয়ায় ঢুকে পড়েছি। আমরা বরাবো স্ট্যান্ড থেকে গলির ভিতরে প্রবেশ করতেছি। পঁচিশ বছর আগে যেই বরাবরকে দেখেছি এখন সেই চিত্র বদলে গেছে। এখন দুপাশে দোকানপাট, বাড়িঘর, বিল্ডিং। একটা সময় এই জায়গাটি পুরোই ফাঁকা ছিল একদম। দুর্ভাগ্যবশত পঁচিশ বছর আগের সেই বরাবো বাজারটি এখন আর নেই। এখন এই যে দেখতে পাচ্ছেন মাছ বিক্রি হচ্ছে, এটি ফুটপাতের উপরে। এলাকাবাসী তাদের বাজারের চাহিদা মেটাচ্ছেন এখন ফুটপাত থেকে তরি তরকারি মাছ কিনে। যে তরকারি দোকান, মাছ মাছের দোকান এখন ফুটপাতেই বসে গেছে এই বরাবতে। একটা সময় এই স্থানটিতে একটি বড় বাজার ছিল, এখন সেই বাজারটির জায়গায় ভবন উঠেছে, বাজারটি আর নেই। যেই বাজারের উদ্দেশ্যে আমরা আসছিলাম সেই বাজারটি আর দেখা মিলল না। আমি হেঁটে হেঁটে যাচ্ছি বরাবর এরিয়ার গলির ভিতরে, দেখি কতটুকু কি দেখা যায়। আগের অতীতের সেই চিত্রটি এখন আর আমার চোখে পড়ছে না। যে জায়গা দিয়ে আমি হেঁটেছিলাম এই সেই জায়গা একেবারে ফাঁকা ছিল, ফসলের মাঠ ছিল। আর পঁচিশ বছর পর এখানে দালান কোঠা উঠে, দোকানপাট উঠে ভরাট হয়ে গেছে এবং রাস্তাটি পাকা হয়ে আমি পাকা রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি ছিল মাটির রাস্তা। আমরা ওয়ালটনের শোরুম দেখতে পাচ্ছি, অথচ একটা সময় এই জায়গায় কিছুই ছিল না, ফসলের মাঠ ছিল। কি সুন্দর ফুটপাতে শাক সবজি তরি তরকারি নিয়ে বসেছে হকাররা। আমার চারিপাশটা দেখছেন, এটি তিন রাস্তার পয়েন্ট। এই এরিয়াটি বরাবো এরিয়া, রূপগঞ্জ উপজেলার বরাবো। আমার খুব দুঃখ হচ্ছে দেখে যে এত বড় একটি এলাকা, এলাকা কোনো বাজার নেই। রাস্তার পাশে মাছ বিক্রি হচ্ছে, তরি তরকারি বিক্রি হচ্ছে, অথচ এলাকাটি অনেক বড়। এই পৌরসভার আন্ডারে এই এলাকাটি পড়েছে, তারাবো পৌরসভার আন্ডারে। এখানে আসলে একটি বাজার থাকা প্রয়োজন ছিল। যাই হোক, আমরা এখন বরাবর থেকে বিদায় নিচ্ছি। আমরা এখন রূপসীর দিকে যাব, আমাদের সঙ্গেই থাকুন। রওনা হলাম রূপসীর উদ্দেশ্যে। রূপগঞ্জ জেলার সুন্দর একটি এরিয়া রূপসী। রূপসী বকুল চত্বরে যাব আমরা। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কথা বলতে বলতে চলতে চলতে আমরা প্রায় দেড় থেকে দুই মিনিটের ভিতরে রূপসীর সেই বকুল চত্বরে এসে পৌঁছে গেলাম। আমরা এখন সিএনজি থেকে নেমে আপনাদেরকে রূপসীর বকুল চত্বরের চত্বরের সৌন্দর্যটা দেখাবো। তাহলে চলুন। বকুল চত্বরে এসে বকুল যে স্কোয়ারটি, সেটির দিকে নজর যেতেই কেমন জানি খারাপ লেগে গেল, কারণ এখানে দলীয় পোস্টার দিয়ে, ব্যানার দিয়ে যেভাবে ঢেকে রাখা হয়েছে এটি আসলে ঠিক হয়নি। যাই হোক, দেখতে পাচ্ছেন বকুল চত্বরের সেই নিদর্শন, এই মার্কেট এরিয়া মানে স্ট্যান্ড এরিয়া এটা। এখানে বিভিন্ন রকম যানবাহন এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন পূর্ব দিকে চলে যায় গাউসিয়া, নরসিংদী ওই দিকের পথটা, এবং কি এখান থেকে এই দাঁড়িয়ে উত্তর দিকে চলে গেছে তিনশো feet Kanchan bridge, main Rupganj, Rupganj উপজেলার মেন রূপগঞ্জ চলে গেছে উত্তর দিকে। আর এই যে দেখতে পাচ্ছেন এটি পশ্চিম দিকে ঢাকা যাত্রাবাড়ি, এইদিকে এই তিন রাস্তার মোড়। এখানে সকল ধরনের যানবাহন চব্বিশ ঘন্টায় পাওয়া যায়। আজকের শ্রাবণের রৌদ্র অনেক চকচকে ঝকঝকে, তাই ভিডিওটা একদম চকচকে পরিষ্কার উঠেছে। সাথেই রূপগঞ্জ উপজেলার নামকরণ এবং ইতিহাসের সঠিক কারণ আজও অজানা। তবে কথিত আছে এই এই অঞ্চলের রূপবাবু নামে এক প্রভাবশালী জমিদার ছিলেন, যার নাম অনুসারে রূপগঞ্জের নামকরণ করা হয়েছে। এছাড়াও কেউ কেউ মনে করেন যে এখানকার প্রকৃতি সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে কেউ রূপগঞ্জ শব্দটি ব্যবহার করেছিলেন, এটাই আমরা জেনেছি। তারাবো নারায়ণগঞ্জ জেলার একটি শহর। এটি ঢাকা থেকে চোদ্দ কিলোমিটার পূর্বে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। এর মোট আয়তন উনিশ দশমিক উনচল্লিশ বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা এক লক্ষ পঞ্চাশ হাজার সাতশো জন। ঢাকা নরসিংদী রোডটি বড় করার জন্য এই রাস্তার পাশে, বিশ্ব রোডের রাস্তার এই পাশের এই বালু ভরার জায়গাগুলো কিছুদিন আগেও খাল ছিল, এখানে বালু ভরাট করতেছে সরকার রাস্তাটি বড় করার জন্য।
এই রাস্তাটা বড় হবে, এটি রূপগঞ্জবাসীর দীর্ঘদিনের আকাঙ্ক্ষা এবং প্রতীক্ষা। এখনও বালু ভরাটহীন খাল রয়ে গেছে অনেক জায়গা জুড়ে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে খালের পানি, এগুলো আস্তে আস্তে ভরাট হয়ে যাবে। কাজ শুরু করেছে সরকার, কাজ শেষ করবে। এই রাস্তাটি অনেক বড় হবে, এটি দীর্ঘদিনের সবারই একটি আশা। চার লেনের রাস্তা হবে যতটুকু জেনেছি। দেখতে পাচ্ছেন তারাবোর সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য। রূপগঞ্জ ভ্রমণ শেষে আবার রিটার্ন চলে এলাম সুলতানা কামাল ব্রিজের উপর দিয়ে আমাদের ডেমরা এরিয়ায়। এখন আমরা চলে যাচ্ছি ডেমরা সারুলিয়া বাজারে। সারুলিয়া বাজারে যেতে যেতে আপনাদের সাথে কথা হবে, আপনারা সাথেই থাকবেন। চলে এলাম সারুলিয়া বাজার সবজির দোকানে। সবজির দোকানে প্রচুর ভিড়, এখানে সব টাটকা টাটকা সবজি পাওয়া যায়। সারুলিয়া সারুলিয়া বাজারে টাটকা সবজি,
খালি ব্র্যান্ডের সবজি, ব্র্যান্ডের।
ওই যে ব্র্যান্ডের সবজি বলে, এখানে তো সোনারগাঁও কাছে।
এটি টানকন হিসাব তিনশো মিটার তরকারি, যত হাই লেভেল তরকারি হিসেবে দোকানে পাইবেন।
ও
দামাদামি করবেন না, শুধু একদম বেচা হয়।
ওই যে তিনশো ফিটের তরকারি, উনি বলতেছেন বিক্রেতা, কি সুন্দর তাল, মৌসুমি তাল এবং টাটকা সব সবজি।
এই যে টাটকা কই একদম ষাট টাকা, টাটকা জালি একদম ষাট, এই যে টাটকা দুন্দুল একদম ষাট, কোনো দামাদামি নাই। আমি একদমে বেশি, কোনো দামাদামি করবেন না। এই যে হিসাব টাটকা কারকল মাত্র আশি টাকা কেজি, সব তাজা সবজি। এই যে সকালে গেলাম মিষ্টি কুমড়া মাত্র একশো বিশ টাকা, সব তাজারা।
এই যে সারুলিয়া বাজার সংলগ্ন তিন রাস্তার মোড়ে সারুলিয়া বাজার ঘুরে ঘুরে দেখলাম এবং টাটকা টাটকা কিছু সবজিও কিনে নিলাম বাসার জন্য। সারুলিয়া বাজারে যা কিছু পাওয়া যায় সবই টাটকা, কারণ সোনারগাঁ পাশে, সোনারগাঁতে চাষ হয় শাক সবজি ফলমূল যা আছে এখান থেকে সরাসরি সারুলিয়া বাজারের পাইকাররা কিনে নিয়ে এসে বসে বিক্রি করে। আর সারুলিয়া বাজার একটি ঐতিহ্যবাহী বাজার, ডেমরার মেইন বাজার সারুলিয়া। এখানে না আসলে আসলে বুঝবেন না এই বাজারে সব কিছু। সারুলিয়া বাজারের এই রাস্তাটি দক্ষিণ দিকে চলে গেছে সোজা চিটাগাং রোড, একেবারে সোজা চিটাগাং রোড শিমরাইল। আর এদিক দিয়ে উত্তর দিকে উত্তর দিকে চলে গেছে একেবারে ডেমরা সুলতানা কামাল ব্রিজ। আমি হেঁটে হেঁটে বাজারটা পুরোপুরি ঘুরছি আর আমার প্রয়োজনীয় সদাইপাতি কিনে নিচ্ছি।
ব্লগ করতে গিয়ে ঘুরে ফিরে পেটে ক্ষুধা লেগে গেছে, তাই সকালের নাস্তাটা সারার জন্য সারুলিয়া হাজির রেস্টুরেন্টটা এসে পড়লাম। এখানে এসে এই যে খাসির ডাল নিলাম, এখানের একটা স্পেশাল আইটেম হাজিতে খাসির ডাল, এবং সাথে নিলাম সবজি, ডাল ভাজা। আমি আর আমার ওয়াইফ, হ্যাঁ এক লিটার ঠান্ডা ঠান্ডা। আমার ওয়াইফের খুব ফেভারিট খাবার হাজির এই ডাল খাসি, সেগুলো নিলাম। নাস্তার শেষে এক কাপ চা না খেলে নাস্তা খাওয়াটার অপূর্ণতা থেকে যায়, এক কাপ হাজির স্পেশাল চা খেয়ে নিলাম। ফাইনালি নাস্তা শেষে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেলাম। এখন আমরা এখানে ব্লগটি শেষ করে দিব। ভালো থাকবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।